হায় হায়, আমাকে রুকাই কই গেল? হায় হায়, কেউ রুকাইয়ের দেখছেন নি? উমা, ওই জায়গায় একটা হাত দেখা হাত দেখা যাইতেছে, ওটা কার হাত? হায় হায়, রুকাই গেল কই? উমা, মশারির ভিতর দিয়ে আবার হাত বের হয়েছে কেমনে? কই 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 আমাকে রুকাই কই? উমা, রুকাইয়া! হায় হায় বন্ধুরা, নতুন একটা মশারি কিনে আনছি। আমার রুকাইয়ের খুঁজে পাই না, রুকাইয়া রইছে মশারির ভিতরে ঢুইকা। কই গেল বউ? কই বউ, কই বউ, কই কই দেখি বউ। এইটা বলে বউ মশারির ভিতরে। কই বউ? ওই আঙ্গুল দিয়ে দেখাই যায়, ওইটা বলে বউ। কই দেখি বউ, দেখি ভালো করে দেখি একটু। আল্লাহ, বউ গেল কই, বউ গেল কই, কই কই বউ গেল কই, কই গেল বউ? হাই হাই, বউর হাত দেখা যায়, বউ তো দেখা যায় না। উমা, এইটা বউ, এইটা বউ, আমাকে সুন্দরী বউ, সোনা বউ। ও মামা মামা মা, মশারির ভিতরে কি? হাই হাই, রুকাই গেল কই? কই কই রুকাই গেল কই? মা, ওই যে একটা চোখ দেখা যাইতাছে, বাবা রে বাবা। কই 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 আম্মা, কই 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 দেখি রুকাই দেখি। হাম, এই রে বাবা, কই রুকাই পাখিটা?